1912 সালে, মানে আজ থেকে প্রায় 124 বছর আগে আটলান্টিক মহাসাগরে টাইটানিক জাহাজ ডুবেছিল। রাত্রিবেলাতে টাইটানিক জাহাজ মানে একটি আইসবার্গের সাথে, বরফের সাথে ধাক্কা লেগে টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল। টাইটানিক জাহাজ যখন তৈরি করা হয়েছিল, টিকিটের মূল্য ছিল খুব বেশি। গরিব মানুষেরা সেখানে টিকিট কাটতে পারতো না। কোটিপতি ব্যক্তি যারা বিজনেসম্যান, যাদের বেশি টাকা ছিল, এরা ওই টিকিট কেটেছিল টাইটানিক জাহাজ। এই টাইটানিক জাহাজে প্রথম সফর করবে। তো জাহাজটা তৈরি করার পরে সারা বিশ্বকে চ্যালেঞ্জ করেছিল, টাইটানিক জাহাজটা যতই যা কিছু বিপদ হয়ে যাক না কেন সমুদ্রে ডুববে না। এইভাবে চ্যালেঞ্জ ছুড়েছিল। প্রথমবারই টাইটানিক জাহাজ গিয়ে সেখানে ধ্বংস হয়ে টাইটানিক জাহাজ আটলান্টিক মহাসাগরে প্রায় 4 কিলোমিটার মাটির নিচে টাইটানিক জাহাজ ডুবে গেছে। 2023 সালে পাকিস্তানের দুটা বেকুব, হ্যাঁ, দুটা বেকুব বিজনেসম্যান গো, ওর একটা ছেলে 19 বছরের ছেলেটাকে বলছে, আর বাপ প্রায় 50 বছর বয়স, ওর বাপ বলছে চল, 50-60 বছরের বাপ বলছে চল আমরা টাইটানিক জাহাজ দেখতে যাবো। আচ্ছা, মাটির তলে পানির নিচে প্রায় 4 কিলোমিটার, 4 কিলোমিটার বলছি গো, 4 কিলোমিটার গভীর নিচে টাইটানিক জাহাজ আছে। আর এই বেকুব তার ছেলেকে নিয়ে আরো তিনজন গিয়েছিল। খুব বড় বড় তারা বৈজ্ঞানিক এবং ব্রিটেনের, এবং তারা ব্যবসা বাণিজ্য করত, তারা খুব বড় একজন ব্যবসায়ী ছিল। তারা টাইটানিক জাহাজ দেখতে গেল। দেখতে গিয়ে কি হতো, তাদের শুধুমাত্র এতটুকু হতো, খুব মহা বড় কাজ করেছে এরা, বিশাল একটা কাজ করেছে। 4000 কিলোমিটার, 4 কিলোমিটার নিচে গিয়ে তারা টাইটানিক জাহাজ দেখেছে, খুব নাম পেত, সুনাম হতো, এই জন্যই তারা টাইটানিক জাহাজ দেখতে গিয়েছিল, তাই না? শুনুন, টাইটানিক জাহাজ তার মাটির কাছে পৌঁছানোর আগেই তাদের এমন ভাবে সেই সাবমেরিন এমন ভাবে ধ্বংস হয়েছে, বডির কোনো খোঁজই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই জায়গাতে ধ্বংস হবে সেই জায়গাতে তোমরা যেও না, যদি তোমাদেরকে যেতে হয় তাহলে তোমরা কাঁদো কাঁদো ভাব নিয়ে যাও। যদি কোনো জায়গাতে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে অনেকগুলো মানুষ মারা গেছে, খবরদার সেই জায়গাগুলোতে একটু কাঁদো কাঁদো ভাব নিয়ে সেই জায়গাগুলো পার হয়েও হয়তোবা আল্লাহর রাগ সেখানে এখনো থাকতে পারে।